আজ থেকে ছয় দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলায়? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে আগামী ছয় দিন রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ষার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আগস্ট ও সেপ্টেম্বর স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আজ থেকে দশই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার ও কালিম্পং জেলায় আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সাতই আগস্ট দুই দিনাজপুর এবং মালদাতেও ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বুধবার দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও নদিয়ায় কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সময় তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বাধিক সাতানব্বই শতাংশ। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় গত কয়েকদিনের অবিরাম বর্ষণে জনজীবন বিপর্যয়। এর মধ্যেই আবহাওয়া দপ্তর নতুন করে বৃষ্টির পূর্বাভাস জারি করায় উদ্বেগ বাড়াচ্ছে। মৌসুমী ভবন জানিয়েছে, আগামী দশই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গ আগামী আটই আগস্ট পর্যন্ত দফায় দফায় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে প্রবল বর্ষণের আশঙ্কা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় দশ তারিখ পর্যন্ত একটানা বৃষ্টি চলবে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও জানানো হয়েছে। এর জেরে ভূমিধস সতর্কতাও জারি করা হয়েছে, যা পাহাড়ি যাত্রীদের জন্য বাড়তি ঝুঁকির কারণ হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আটই আগস্ট পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, বাঁকুড়া এবং পুরুলিয়াতে তুলনামূলক বেশি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলিতেও বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। কলকাতায় বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর্দ্রজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি আর্দ্রজনিত অস্বস্তিও বজিয়ে থাকবে। বৃষ্টি কমার পর তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, যা গরমের অনুভূতি বাড়িয়ে দিতে পারে।
গত চব্বিশ ঘন্টায় ব্যারাকপুরে আটচল্লিশ মিলিমিটার এবং কলকাতায় বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উত্তরবঙ্গে ফালাকাটায় নব্বই মিলিমিটার, চামড়িতে ও ডায়মন্ডে আশি মিলিমিটার, জয়বীরপাড়া ও গোপালপুরে পঞ্চাশ মিলিমিটার এবং বালুরঘাট ও বাগডোগরায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সব মিলিয়ে রাজ্য জুড়ে আগামী কয়েকদিন ধরে বৃষ্টির দাপট বজিয়ে থাকবে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। জোড়া ঘূর্ণিবর্ত ও মৌসুমী অক্ষরেখার জেরে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। প্রবল বৃষ্টির জেরে নদীর জলস্তর যেমন বৃদ্ধি পাবে, তেমন ধস নামার আশঙ্কাও রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা ছিল এবং উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। উত্তরবঙ্গে যেমন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তেমনই দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জোড়া হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এই জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কতা। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও নদিয়ায় বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার সকাল থেকে কলকাতা সহ তার সংলগ্ন এলাকায় আকাশের মুখ ভার ছিল। রবিবার বা সোমবার সামান্য রোদের দেখা গেলেও মঙ্গলবার রোদের দেখা মেলেনি। কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও একটু বেশি বৃষ্টি হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রজনিত অস্বস্তি বজিয়েছিল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা বিহার ছাপড়া থেকে জলপাইগুড়ির উপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যা বৃষ্টির তাপমাত্রা আরও বাড়তে পারে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে।